এই
হ্যাঁ বাবা,
আমার আধ্যাত্মিক তেল দে।
হ্যাঁ বাবা, এই যে অদম অদম রেডি বাবা, এই যে বাবা।
হ্যাঁ, কাপড়টা উঠা, আর একটু নিচে কর, নিচে কর।
নিচে ওকে দেন।
হ্যাঁ, আহ দেখ তো, দেখা যাচ্ছে নি?
না,
উঠা তো,
উঠান উঠান, কাপড় উঠান, কাপড় উঠান, চিকিৎসা করতে গেলে কাপড় উঠা দেবো।
উঠা।
উঠান উঠান।
তোর তো বড় সমস্যা রে, দেখে একটু তোর চিকিৎসা করতে ভাই। শোয়া দে,
এই শোন শোন, এখানে শোন।
শোয়া দে,
হ্যাঁ বাবা, বিরাট সমস্যা না?
কাপড়টা একটু উঠা।
এই যে
এই
যন্ত্রপাতি লাগবো বাবা।
তোর তো মূলার চিকিৎসাটা করতে হবে। আমার কাছে মূলাটা দে তো।
এই যে বাবা আপনার যন্ত্রপাতি।
এই
হ্যাঁ বাবা,
আমার আধ্যাত্মিক তেল দে,
হ্যাঁ বাবা, এই যে অদম অদম রেডি বাবা, তেল দিয়ে খাড়ে আছি, আমি জানি তো আপনার এটা লাগবে। আরো লাগবো?
দে বাস। আজকে তোদেরকে মূলা দিয়া চিকিৎসা হবে।
এই শোন, একশো দুই নম্বর রুমে পাঠা, জলদি কর।
আচ্ছা বাবা,
কাপড়টা ঠিক কর।
উঠেন উঠেন উঠেন, আপনার এখানে চিকিৎসা হবে না, একশো দুই নাম্বার রুমে যাইতে হবো।
ওটা ওটা
এই যে এখান থেকে যায় হাতের ডান পাশে যে রুমটা আছে একশো দুই নাম্বার, ওই রুমে যান।
এই ধর, এটা রাখ, আমারে ধর।
আসেন বাবা আসেন, আপনার আসনে বসেন।
হুম, আরো আছে,
হ বাবা, রুগী তো অনেক আছে।
নিয়ে আস।
এই নেক্সট, পরের জন আসেন আসেন বাবা, এই যে পরের জন।
নাম কি?
রুকসানা।
সমস্যা কি? ও বুঝেছি। এই ধর তো,
হুম হ্যাঁ বাবা, ওঠেন।
দেখো কাপড়টা উঠাও। সোজা সোজা, এই হাঁট, একটু হাঁট। ওর তো বড় সমস্যা, ওরা ওই দিক ঘোরা, পশ্চিম দিকে, পাছাটা ওই দিকে দে।
এই যে বাবা,
হ্যাঁ, কাপড়টা উঠা, একটু নিচে কর, নিচে কর।
নিচে ওকে দেন।
হ্যাঁ,
এই যে বাবা,
আহ তো অনেক সমস্যা আছে, ওরা পাঠা, ওইখানে চিকিৎসা করতে হইব।
কই পাঠাম বাবা? একশো পাঁচ নাম্বার রুমে?
হ্যাঁ, ওইটা কত? দুই নম্বরে না?
হ, দুয়ে।
না একে? ওইটা পাঠা পাশে।
আপনি এখানটা যাইবেন, যাই ওই যে তিনটা রুম পরে হাতের বাম সাইডে যে রুমটা দেখবেন একশো পাঁচ নাম্বার রুম, ওইখানে যাবেন। যান, আপনার খুব জটিল সমস্যা হয়েছে, বাবা যায় চিকিৎসা দিয়ে যাবেন।
যা,
বাবার প্রতি বিশ্বাস রাখবেন, রোগ সেরে যাবো। হ্যাঁ বাবা, আসেন আসেন।
আমাকে একটু বসা।
হ্যাঁ বসেন বাবা, বসেন। বাবা পরের জন্য ডাকমু।
আরো আছে কি?
বাবা অনেক লোক আছে।
চালু কর
আ বাবা তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন। বাবা কিন্তু খুব টায়ার্ড, পরে এলে কিন্তু হইব না, তাড়াতাড়ি আহেন।
দেখি, একটু বাঁকা হ, বাঁকা হ।
এ তো দাঁড়াইতেই পারতেছে না।
হ্যাঁ, অবস্থা তো ভালো না। উঠা দেখি।
এর মনে হয় কঠিন চিকিৎসা দেওয়া লাগবো বাবা, এর মনে হয় কঠিন চিকিৎসা দেওয়া লাগবো।
হ্যাঁ, এই এত অবস্থা কাহিল। দেখি। সোজা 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 সোজা, শোয়ে দে, শোয়ে দে।
শোয়াই দেবো, দেখি এদিক করেন, ওদিক পা দেন, শুয়ে পড়েন এখানে, শুয়ে পড়েন। হ্যাঁ
এটা কি উঠানির ব্যবস্থা আছে কি?
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে বাবা,
হ্যাঁ, নিচে।
এই নেন।
এই দেখ, গোর গোর।
ঘুরামু বাবা?
না, এইভাবে আছে, এইভাবে থাক। দেখ তো, দেখা যাচ্ছে নি?
না
আবার বলে না, আবার দেখ।
কিছুই দেখতেছি না।
দেখ দেখ দেখ, দেখা যাচ্ছে?
হ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও ঠিক আছে। উঠা উঠা উঠা,
ওঠেন ওঠেন বাবা, এ তো সহজে সুস্থ হয়ে গেল।
ভালো। এখন শেষ হয় নাই, ওই দুইশো সাত নম্বরে নিয়ে যা, আমি আইতাছি।
দুশো সাত নম্বরে
পাঠা পাঠা পাঠা।
বুঝছেন কোন নাম্বারে যাওয়া লাগবো? দুশো সাত নাম্বারে। আহেন বাবা আহেন, মেলা পরিশ্রম করলেন, বহেন।